গাইস সবাইকে গুড মর্নিং বা শুভ সকাল। হয়তো একটু বেলা হয়েছে ঠিকই, হয়তো সম্ভবত এগারোটা পাঁচ হয়েছে ঘড়ির কাঁটায়। তো গাইস আমার সকালবেলা ফার্স্ট টাইম কাজটা আমি মিটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবং দেখুন সবথেকে একটা ভালো জিনিস যেটা, এ দেখুন এই যে জিনিসটা আছে, এটা কি জানেন? এটা ফুল গাছের টব রাখার জন্য বানিয়েছে। এ দেখুন ফুল গাছের টব রাখার জন্য বানিয়েছে, কত সুন্দর লাগছে। যদি কারো প্রয়োজন হয় আমাকে ফেসবুকে পেয়ে যাবেন। এবং এই জিনিসটা তৈরি করার জন্য মানুষ আছে, তার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে। এই মালটা ডেলিভারি হবে নাগের বাজার সাতগাছি। এবং তার সঙ্গে এ দেখুন এই পাশের যে মালটা আছে এটাও ডেলিভারি হবে এই একই জায়গায়। এবং এই মালটাও সেখানে ডেলিভারি যাবে। এই মাল আর একটা কই? তো গাইস বলছিলাম টপ রাখার জন্য যে জিনিসটা, এই দেখুন এই যে আরও একখানা নিচে চাকা লাগানো আছে। এই দেখুন, এই দেখুন নিচে চাকা লাগানো। এই দেখুন একে টেনে সরানো যায়। দেখেছেন কত সুন্দর হয়েছে। এখানেও একটা টপ বসবে, এখানে একটা টপ বসবে, এখানে একটা বসবে এবং এখানে একটা বসবে।
ওদিক থেকে তুমি ওই তোর ওইটাতেই ভালো ছিল, তোমাকে ব্যবহারটা এটাই ভালো ছিল, কিন্তু কোনো দাগ মাগ হইতেছে না। গদি থেকে আমার দাগ হয়ে গেছে।
এই দেখুন আবার সামনেও কি সুন্দর একটা জায়গা বানানো আছে।
হ্যাঁ, ওইটাতে কি হইতেছে না, একটু উঠতেছে টাকার দিকে যাবে।
তো গাইস বুঝলেন,
গদি লাভ না, গদি লাভ না,
দেখুন কত সুন্দর জিনিসটা,
না ওই কোটো দিয়ে নিচ্ছি, ভালো দাগ হইতেছে।
দেখেছেন কত সুন্দর জিনিসটা। এবং এই জিনিসটা যে তৈরি করেছে দেখবেন তাকে, এই দেখুন, এই দেখুন এই আর একটা জিনিস বলছিলাম না দুটো, এই দেখুন। আর এই দেখুন ওই মালিক যে তৈরি করেছে জিনিসটা, এটার মধ্যেও চাকা লাগাতে হবে। এই দেখুন চাকা লাগাচ্ছে, এই দেখুন হাতে চাকা। আর এই হচ্ছে মালিক। যদি প্রয়োজন হয় বলবেন, সোজা ডাইরেক্ট মেসেঞ্জারে কল করবেন, পেয়ে যাবেন আমাকে সব সময়ের জন্য। এই দেখুন পায়া লাগাচ্ছে বা চাকা লাগাচ্ছে। এই দেখুন কত সুন্দর চাকা। আপনি যদি মনে করেন টেনে টেনে নিয়ে চলে যাবেন, চলে যেতে পারেন। দেখেছেন এই দেখুন চাকাগুলো, যদি মনে করেন টেনে নিয়ে চলে যাবেন, চলে যেতে পারবেন। তো গাইস এই মালটা এখন ডেলিভারি হবে নাগের বাজার সাতগাছি।
তো গাইস এটাও আলমারি কারখানা, মালটা অর্ডার হয়েছে তাই তৈরি হয়েছে, মালটা চলে যাবে সোজা সাতগাছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি তো সবসময় ভালো আছি, যেহেতু আপনারা আমাকে ভালো রেখেছেন, কেন আপনারা রেখেছেন বলে আমি ভালো আছি। কথায় বলে না ঠাকুরই সব কিছু, তো ঠাকুরটাকে, ঠাকুরটা হচ্ছে মানুষ, ঠাকুরটা হচ্ছে মানুষ। তো যাই হোক গাইস, আবার পরের ভিডিওতে ফিরে আসবো, সবার সঙ্গে দেখা হবে। টাটা। শুধু কপালটা আমার ফাটা।